শরীয়তপুরের সখীপুরে ঘটে গেল এক বেদনাদায়ক ও ব্যতিক্রমী ঘটনা। পিতার দায়ের করা মামলায় গ্রেফতার হলেন তারই ছেলে শফিক রানী। রবিবার রাতে সখীপুর থানার পুলিশ যখন গ্রেফতারি পরোয়ানা হাতে নিয়ে দক্ষিণ তারাবুনিয়ার আবুল বন্দুকশী গ্রামে পৌঁছে শফিক রানীকে আটক করে, তখন চারপাশে নেমে আসে এক অদ্ভুত নীরবতা। সেই নীরবতার ভেতর যেন লুকিয়েছিল বহুদিনের পারিবারিক কান্না, অব্যক্ত অভিযোগ আর দুঃসহ চাপা ব্যথা। সেকেন্দার রাড়ি, যিনি নিজের ছেলের বিরুদ্ধেই এই মামলা করেছেন, তিনি জানান, দীর্ঘদিন ধরে সে আমাদের মারধর করত, ঘরবাড়ি ভাঙচুর করত, নগদ টাকা নিয়ে যেত, প্রাণনাশের হুমকি দিত। বাধ্য হয়েই আইনগত আশ্রয় নেওয়া ছাড়া আর কোনো পথ ছিল না। গত বারোই নভেম্বর বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে এই মামলা দায়ের করেন তিনি। আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হলে পুলিশের দল গতরাতেই বাড়ির কাঁচা রাস্তা থেকে শফিক রাড়িকে আটক করে। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়েজ আহমেদ জানান, পিতার দায়ের করা মামলার পরোয়ানা অনুযায়ী শফিক রাড়িকে গ্রেফতার করা হয়েছে। আইনগত প্রক্রিয়া শেষে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। ঘটনাটি শুধু আইনি বিষয় নয়, এ যেন এক পরিবারের ভাঙনের অসহ্য প্রতিচ্ছবি, যেখানে শেষ পর্যন্ত বাবা ছেলের সম্পর্ক আদালতের আঙিনায় গড়ায়।
কথা কোনে জেলটাতে যেদিকে আমু এদিন কইলে একটা একটা করে খুন করবো, এটা হইলো আমি কইছি।
হুম।
এটা ভিডিওটা সেটিং করে রাখা তো ব্যাগ কি রে যতটা এই যে এটা গিয়ে গিয়ে এডি করছ এডির নামে, হ্যাঁ এটা মাথায় রাখা তো।
তো তুই খুন করবি কারে খুন করবি? হ্যাঁ, ব্যাকটেরিয়া খুন করবি?
তার ছেলে আমার লগে অকাত্য ভাষা ব্যবহার করে, আমার মারধর বিগত অনেকবার করছে। এটার এলাকার ময়মুরব্বীরও দরবার আচার করছে, বাড়ির মানুষও করছে। তো আরে ওই সুবাদে কইছিল যে তুই বাড়িতে যাবি গা। তো জোরপূর্বভাবে আমার উপরে বহুত নির্যাতন, নিপীড়ন, আঘাত, হামলা মামলা করতেছে, অনেক করছে। এ পর্যন্ত আমি বহুত সহ্য করছি। তো আর সহ্যটা এখন আর আমার ওয়ালে ফিট থেকে গেছে, এখন আর আমি সহ্য করতে পারতেছি না। এই হেমতনে গালাগালিটা করতে করতে দৌড় দিয়ে আইলে দরজাটা মিললা ঠাস করে আইতাছে, পরে আবার দেখি আমি দরজাটা লাগাই লাইছি, ঠিক আছে। ওই কি হলো, আয়া দরজাটা প্রথম ঠেলাই লাঠিটা দিয়ে দরজার ব্যাংকটা ভাঙ্গি দিয়া গড্ডা ভিতরে হাইন দিয়ে আমাকে এই বাপ দুজনের মায়ের তারা ভাঙ্গে হয় আমার এই বামারটা বাড়ি বাড়ি দিয়া, এই যে বামারটা ভাঙ্গে লাইছে। ডাক্তারের রিপোর্ট আছে বা সেই ডাক্তারও সাক্ষী আছে। পিছনে বহুত আঘাত করছে, হয় আমার বহুত জ্বালা যন্ত্রণা করছে। এই সুবাদে আমি আইনের ব্যবস্থা চাই, আপনাদের দ্বারা সহযোগিতা চাই। আমি ব্যবসা বাণিজ্য তো নিচে হয়, জায়গাটাও বেচা সাত লাখ টাকা নিছে, ওই মা ছোটো বলাতে বারো লাখ টাকা নিছে।
এই বিষয়ে কি?
এখন ওই যে বাতি যাতে বড় ভাইয়ের ছেলেতে হয় মনে করেন দুই লাখ উনাশি হাজার টাকা নিছে। এখন হয় আমরা যেই গুণে টাকা গুণ টাকা নিছে, এই ব্যাগ গুণের নামে হয় মামলার অভিযোগ করছে। অবশ্যই নেশা করে, এমন আমার কাছে হাজারো মানুষের প্রমাণ দেয়, হাজারো মানুষে আমার কাছে বলে।
আমার গায়ে হাত তুলছে, তারপর আব্বুর গায়ে হাত তুলছে।
আমাদের সাথে যা করছে এটা তো ওর শাস্তিও দরকার। আমার বারো লক্ষ টাকা প্লাস, বারো লক্ষ টাকার উপরে টেডি সব কিছু নিয়েছে, এখন অস্বীকার করতে আছে। আমি আইতাছি এটা শুনি না, এরা আমার নামে কেস করে দিয়েছে, আমার টেও নিছে, কেস করে দিছে। ভাবছে যে আমি দেশে এলে ট্যাটু আছে আমার সম্ভবত। আমার ভাই শফিক, এ যেমন আমি বিদেশ থেকে আসার পর থেকেই আমার হুমকি দিতে আছে, আমার তো নিরাপত্তার একটা ইয়ে আছে, নিরাপত্তা নিয়ে ভুগতেছি আমি। এ দেশের আওয়ানোর পর থেকে মনে করেন যে আমার বিভিন্নভাবে হুমকি দেয়, কেস করবো, তারপরে মনে করেন যে মারধর করবো, এই সেই। হ্যাঁ, আমার মাইরা ওই আমার পরশুদিন আবার রাত্রে শুনতাছি, যেহেতু আমি একা একা, আমি তো বয়ও কথা কই না, পরশুদিন রাত্রে শুনতাছি যে কইতাছে যে আমাকে বাপুর দুইজনের ভিতরে যে কোনো একজন মারবো, মানে কোবাকুবি বেজাইবো, বেজায় ওদের মার যে কোনো একজন মরে গেলে একজনের ভাসাইবো, এটি কইতে আছে পরশুদিন।